আপনার জীবনে আপনি যতই পরিকল্পনা করে রাখেন না কেন, মহান আল্লাহ তাআলা আপনার জন্য যেটা ঠিক করে রেখেছে ঠিক সেটাই হবে। ওই যে কথায় আছে না, আপনার কপালে যেটা লেখা আছে সেটা কখনোই মোছা যায় না। আপনার রিজিকে বা আপনার কপালে যেটা আছে সেটাই আপনার ভাগ্যে জুটবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. সকাল সকাল ব্যাগপত্র গুছিয়ে আমরা চলে যাচ্ছি শরীয়তপুর আমার শ্বশুর বাড়িতে। আর প্রথমে ওই কথাগুলো কেন বললাম জানেন, যে কপালে লেখা কখনো কেউ মুছতে পারে না। কারণ হচ্ছে আমার অনেক ইচ্ছা ছিল যে আমি এবার খুলনায় বেড়াতে যাব। যেহেতু আমি চার পাঁচ বছর যাবত আমি খুলনাতে যাই না, সেই সাদাত যখন হয়েছিল, মানে ছয় থেকে সাত মাস বয়স ছিল সাদাতের, তখন গিয়েছিলাম। তো এখন সাদাতের বয়স ছয় বছরে পাড়া দিল আর কি। তো এখন পর্যন্ত আমি খুলনাতে যাইনি। তা আমার খুবই একদম মন ছুটে গেছিলো খুলনাতে যাওয়ার জন্য। কিন্তু ও হচ্ছে মানে শাওন হচ্ছে হুট করে বললো যে না, আমার শরীয়তপুর যেতে হবে একটা কাজের জন্য, একদিনের জন্য। তো একদিনের জন্য গেলেও হচ্ছে যে খরচ, আর দশ দিনের জন্য গেলেও কিন্তু সেই খরচটাই হয়, যার কারণে আমার খুলনা যাওয়াটা মিস হয়ে গেছে। তো আমার মনটা ভীষণ ভীষণ খারাপ ছিল, কারণ আমি খুবই মানে আশা করেছিলাম যে খুলনায় যাব, সবার সাথে দেখা হবে অনেক বছর পর। কিন্তু যাই হোক, কাজ থাকলে তো যেতেই হবে। তো ওই যে বললাম না, আল্লাহ তাআলা হচ্ছে শ্রেষ্ঠ পরিকল্পনাকারী, সে আমাদের জন্য যেটাই পরিকল্পনা করে রাখবে সেটাই আমাদের সাথে ঘটবে আর কি। তো এই তো আমরা আজকে ওয়েদারটা বেশ ভালো ছিল, আসার সময় একদম গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়তেছিল, প্রচুর বাতাস ছিল, কোনো রোদ ছিল না। তো আমরা হচ্ছে বাসে করেই আসছি। তো আস্তে আস্তে রাত হয়ে গেছে, রাতের আর কোনো ভিডিও নেওয়া হয়নি কারণ অনেক টায়ার্ড ছিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি মা কাঁঠাল ভাঙতেছে, আর এখানে হচ্ছে আমার ছেলের অনেকগুলো বন্ধুবান্ধব মানে জোগাড় করে ফেলছে। তো বৃষ্টির মধ্যেই হচ্ছে ফুটবল খেলতে নেমে গেছে, দেখতেও ভালো লাগছিল যে বাচ্চারা এত বেশি এনজয় করছিল। আমার ছেলে সহজে গ্রামে আসলে সে কিছুই খেতে চায় না, আর হচ্ছে অসুস্থ হয়ে যায়। আমি যখন ওকে খুলনা নিয়ে গেছিলাম তখনও হচ্ছে ও বেশ অসুস্থ হয়ে গেছিলো। ও গ্রামে গেলেই অসুস্থ হয় আর কিছুই খেতে চায় না। এই যে ধরেন ঢাকায় হচ্ছে আমরা যখন কলা কিনি বা ডাব কিনি, ও হচ্ছে একদম সব খেয়ে ফেলে মাশাল্লাহ। ওর জন্য প্রতিদিনই আমার ঘরে কলা ফল এগুলো রাখতে হয়। কিন্তু গ্রামে এই যে দেখেন টাটকা টাটকা গাছের কলা, গাছের ডাব সব কিছুই একদম ফ্রেশ ফ্রেশ, কিন্তু ও কোনোটা ধরেও না, ছোঁয়ও না। তো আজকে কেন জানি ও সকালে বলছিল যে বাবা আমাকে ডাব পেড়ে দাও, আমি ডাব খাবো। তো ঢাকা শহরে ডাবের যে দাম, তো ভাবলাম পেড়ে দেই। তোর বাবা হচ্ছে চলে গেছে লাঠি নিয়ে ডাব পাড়ার জন্য। গতবার এসে ডাব গাছে উঠে ওর বাবার হাত পাও বুক সব ছুলে গেছিলো, প্রচণ্ড ব্যথা হয়েছিল। তো এই জন্য হচ্ছে এবার গাছে উঠে নেই, আর যেহেতু বৃষ্টি ছিল এই জন্য আরও উঠানো হয়নি। আর এত পরিমাণে বৃষ্টি ছিল আমরা যাওয়ার পরে, মানে একটা দিন ছিলাম, একটা দিন আমরা ঘর থেকে বের হইতে পারিনি, সারাটাক্ষণ বৃষ্টি ছিল।
তো ওরা ডাব কাটতেছে। তো এদিকে আমি রান্নাঘরে এসে দেখি আমার শাশুড়ি মা আমাদের জন্য হচ্ছে খাসির মাংস ভিজাইছে। তো আজকে অনেক কিছু রান্না হবে, খাসির মাংস, ইলিশ মাছের পাতুরি, আর হচ্ছে পোলাও, আরও কী কী যেন রান্না হয়েছিল আমার ঠিক মনে নেই।
কিছুই ছিল আসলে।
তো এখানে এসে দেখি আমার ছেলে তার বন্ধু বান্ধবদের নিয়ে বসে আছে ডাব খাওয়ার জন্য। তো এই ডাবটাতে মাশাআল্লাহ এত বেশি পানি হয়েছিল, ঢাকার শহরে এত টাকাতে ডাব কিনে পানি পাওয়া যায় না, আর এখানে ডাবটাতে অনেক বেশি পানি হয়েছিল আর এত পরিমাণে মিষ্টি ছিল। তো এই এক মগ ভরে হচ্ছে ওর বাবা ওকে দিচ্ছিল যে খাও একদম ফ্রেশ ফ্রেশ। তো আমার ছেলে মাশাআল্লাহ খুবই মানে তৃপ্তি করে খাইছে না ডাবের পানিটা। ওর বাবা একটু খেয়ে দেখছিল মিষ্টি কিনা, তো এই তো দিলাম। এখনও হচ্ছে এটা পুরাটাই ফিনিশ করবে। আর আমরা একটু পরপর রান্নাঘরে যাচ্ছিলাম যে কি রান্না হচ্ছে। আর বৃষ্টির দিনে না গ্রামের বাড়ি ভালো লাগে যদি ঘরের মধ্যে থাকা যায়, কিন্তু বের হইতে গেলেই মেজাজ গরম হয়ে যায়। এত বেশি কাদা থাকে, এত বেশি কাদা ছিল, মানে আমার নামতে ইচ্ছা করতেছিল না, একটু নামলেই হাত পাও বেশ নোংরা হয়ে যাচ্ছিল। আর ডাবের এই শ্বাস কার কার পছন্দ বলেন তো? আমাদের কিন্তু অনেক বেশি পছন্দ। আমি এই ডাবের শ্বাসটা খুব বেশি পছন্দ করি, তবে একটু পাতলাটা বেশি ভালো লাগে, এত ঘনটা ভালো লাগে না। আজকে দুপুরে মা অনেক কিছু রান্না করছিল, কিন্তু আমার হচ্ছে ভিডিওটা করা হয়নি করা হয়নি এই জন্য আমার কেন জানি খাবারের ভিডিও করতে গেলে একটু আনইজি লাগে। তো অনেক কিছু রান্না হয়েছিল, তার মধ্যে ইলিশ মাছের পাতুরিটা অনেক অনেক বেশি মজা হয়েছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো খাওয়ার সময় ভিডিও করলে আমার কাছে মনে হয় যে যারা থাকে আশেপাশে তারা একটু আনইজি ফিল করে, এই জন্য হচ্ছে আমি খাওয়ার সময় অতটা ভিডিও করি না, বাট অল্প একটু করেছিলাম, মানে আমি প্লেটে যখন খাবার নিচ্ছিলাম তখন একটু করেছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।